গুনগুনা বজনা যায় না যাই না ওর পিয়া জিয়া যাই না না যায় না কি হয়েছে একে ধরেছ কেন হ্যাঁ একে ধরেছ কেন কি হয়েছে টিকিট ব্ল্যাক করছিল ভিবিআই দেড় হাজার টাকা ভিআইপি হাজার টাকা আর নর্মাল যার জেনারেল বসে চলেছিল পাঁচশো টাকা

কে বলেছিল কে কে বলেছিল প্রিসাইজ आंसर দে কে বলেছিল কে বলেছিল আমার বন্ধু বলেছিল সুপতি মন্ডল নাম বলে বন্ধু বলেছিল আর ওকে বলেছিল ইন্দ্রনীলটা কতগুলো কার্ড পেয়েছ তোমরা আমরা কোনো কার্ড পাইনি আমরা কোনো টাকা কালেও কইনি আমাদেরকে বলেছিল কেউ যদি জিজ্ঞেস করে তাহলে ওদের নাম নাম দিতে ফোন নাম্বার দিতে আমরা কন্ট্যাক্ট করে নেবো ডাইরেক্ট কে বলেছিল এটা তোমাদের যে এসে গেছে এই যে আমাকে যে বলেছিল সে যে মনসুপতি মণ্ডল কে আমাকে এর ত্রুটি বলেছে বলছি টিকিট বিক্রির অভিযোগ করছে আপনার বিরুদ্ধে এই ভিআইপি আর ভিভিআইপি এর টিকিট আপনি বিক্রি করছিলেন এই টিকিট না আমি বিক্রি করিনি আমাকে যেটা বলা যেত আমি সেটা খালি বলেছি আমি জানি না কে বলেছে আমাদের ইনচার্জ বলেছে ইনচার্জ কি নাম কি ইন্দ্রনীল ঘোষ সে কি এখানে দায়িত্বে আছে সেটা তো আমি বলতে আছি কারণ আমি জানি না আমি খালি কল করেছি ফল তুলছে না ম্যাক্সিমাম সময় আমি জানি কি বলেছিল বলতে আমাকে দাদা বলেছিল যে এরকম ভিভিআইপি টিকিটের প্রাইস হচ্ছে দেড় হাজার টাকা আর बोले वीआईपी तिकड़ा पैसे 1000 টাকা ঠিক আছে এবারে এটা আমি যাই না সোतियामिता আমাদেরকে বলা হয়েছিল আমি ফাস্ট

ভাই তুমি কতজনকে টাকার জন্য বলেছো এখনো পর্যন্ত কতজন মিলে এরকম করছিল তোমরা তো দুজন রয়েছে আর কে কজন রয়েছে এরকম যারা টাকা নিয়ে টিকিট বিক্রি করছো বলছি আপনারা তো এখানে কাজ করছেন পেলেন আপনারা অভিযোগ আমরা ভলেন্টিয়ার কাছ থেকে পেলাম এরা সবাই মিলে এই তিনজনকে আটক করে রেখেছিল তো সেটা তো নিশ্চয়ই অবশ্যই খারাপ লাগে আমাদের কমিটির জন্য যেহেতু সরকারি প্রোগ্রামের কোনো পেমেন্ট লিস্ট হয় না এবং সেটা অবশ্যই সবার জন্য ফ্রি এরকম যে এর তোমার ইনচার্জের নাম শুভম রয় ওর ইনচার্জের যার নাম বলছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে ঠিক আছে তো আমাদের অভিযোগ হচ্ছে যে যা আমাদের যে জিনিসটা ফ্রি সেই জিনিসটা নিয়ে পয়সা কি করে নেওয়া যায় পয়সাটা নেওয়া যায় না এরা কি দাবি দাবি করছিল এদের যারা ভলেন্টিয়ার আছে স্পেশালি এই ছেলেটি আমি একে দেখেছি নিজে দেখেছি এর ছেলেটি যে ভলেন্টিয়ার্স আছে সেই ভলেন্টিয়ার্সরা ওখানে ডিউটিতে আছে সেই ডিউটি থেকে তারা সেই ডিউটির মিসবিহেভ করে তারা কি করছে পাবলিক লোকদের ঢোকাচ্ছে এবং কিছু পয়সা নিচ্ছে কত টাকা করে নেওয়া হচ্ছে আমি যেটা দেখেছি আমাদের কাছে লিস্ট পাঠানো হয়েছিল লিস্ট আমরা পেয়েছি লিস্টে এই লিস্ট কারা পাঠিয়েছে লিস্ট পাঠিয়েছে এই ছেলেটি কত টাকা করে ভিআইপি আর ভিভিআইপি তে কত টাকা করে চাওয়া হচ্ছে ভিআইপি ভিভিআইপি ফিফটিন হান্ড্রেড ভিআইপি ওয়ান থাউজেন্ড আর লাস্টের দিকে পাঁচশো টাকা করে ঢুকিয়ে দেওয়া লাস্টের দিকে পাঁচশো টাকা করে ঢুকিয়ে দেওয়া এরকম কি এখনো পর্যন্ত কাউকে আমরা সেটা এখনো জানি না অবশ্যই এটা তিন চার দিন ধরে এই লিস্টটি চলছে তাহলে নিশ্চয়ই দুর্গাপুরের মানুষের হাতে উৎসব থাকে ভালো স্টার্সদেরকে দেখার জন্য জিতকে দেখার জন্য নিজের সাথে তাহলে কুচ্ছলকে দেখার জন্য তো সেই জিনিসটা এই ফাইডা তারা উঠিয়েছে তো সেটা খুব খারাপ করেছে ইনি তো আপনি তো ভলেন্টিয়ার এখানে আমি ভলেন্টিয়ার ইনচার্জ তো আপনারা কমিটিকে জানিয়েছেন এটা হ্যাঁ আমি কমিটিকে জানিয়েছি কমিটি এই নিয়ে ওদের কার্ডও বাতিল করে দিয়েছে এবং ওটা নিয়ে জানবিদ চলছে যে কে করেছে কে করেনি সেটা নিয়ে আজকে রাতের মধ্যে ওটা নিয়ে মিটিং হবে কি নাম আপনার আমার নাম শুভদীপ পান্ডা আপনি এখানে কি দায়িত্বে আছেন আমি এখানে ভলেন্টিয়ার ইনচার্জ আছি আমাদের গ্রুপে আমাদেরকে করেছে হচ্ছে টোটালি তো যেটা কমিটি মেম্বারস যেরকম কমিটি সবাই আছে আমি নিজেও করবো আমি নিজেই আছি অফিসিয়াল কমিটি যেটা অফিস কমিটি সবাইকে দেয় সেই অফিস কমিটিতে আমিও আছি জুনিয়র হিসাবে এবং আমরাই আমার আমার টিমকে আমরা নিয়োগ করেছি আমার টিম থেকে আমি কাউকে পাইনি একে স্পেশালি পেয়েছি এ কার ছেলে সেটা এখন খুঁজে পাচ্ছে না তাহলে এই ভলেন্টিয়ার ব্যাচগুলো এরা কোথা থেকে পাচ্ছে এটাই আমাদের এদের ব্যাচগুলো কি এখন কমিটি নিয়ে নিচ্ছে হ্যাঁ কমিটি নিয়ে নিচ্ছে আমরা আমরা নিয়ে কমিটিকে জমা দিয়েছি

মেলার মধ্যে একটা বাচ্চা আরো গেছে তুইটা কুমারী তুমি থাকে এবং সামনে এসো মেয়ে পেটে নতুন